নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত শাস্ত্রীতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় রাশিফল। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিও আমি পয়লা পৌষ সতেরোই ডিসেম্বর বৃহস্পতিবার, অর্থাৎ আজ আজকের রাশিফল প্রকাশ করতে চলেছি। তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। প্রথমে আসুন আজ পঞ্জিকা মতে। আজ পঞ্জিকা মতে পয়লা পৌষ সতেরোই ডিসেম্বর, সূর্যোদয় ছটা ষোলো, সূর্যাস্ত চারটে একান্ন, বৃহস্পতিবার, তৃতীয়া পাঁচটা পঞ্চান্ন, উত্তরাষাঢ়া নক্ষত্র রাত্রি দশটা বাইশ। এবার আসুন দেখে নিই আজকে গ্রহদের অবস্থান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে ফাঁকা, বিশে বিশে রাহু মৃগশিরা নক্ষত্রে। এরপরে বৃশ্চিকে, বৃশ্চিকে বুধ জ্যেষ্ঠা নক্ষত্রে, কেতু জ্যেষ্ঠা নক্ষত্রে, শুক্র অনুরা নক্ষত্রে, রবি রবি ধনুতে, রবি ধনুতে মূলা নক্ষত্রে, চন্দ্র চন্দ্র অবশ্য মকরে উত্তরাষাঢ়া নক্ষত্রে, বৃহস্পতি উত্তরাষাঢ়া নক্ষত্রে, শনিও উত্তরাষাঢ়া নক্ষত্রে, কুম্ভ ফাঁকা, মিনে মঙ্গল, মঙ্গল মিনে রেবতী নক্ষত্রে। এবার আমি বারোটি রাশি রাশিফল প্রকাশ করি। প্রথমে মেষ রাশি। মেষ রাশি আজকের দিনটি বিশেষভাবে অনুকূল এবং আর্থিক শ্রীবৃদ্ধি, কর্মক্ষেত্রে উন্নতি এবং সন্তানের ব্যবহার অবশ্যই ভালো যাবে, বিদ্যায় উন্নতি যোগ এবং আপনার শরীরও ভালো যাবে। তবে যে বিষয়ে মেষ রাশিকে সাবধানে থাকতে হবে সে হচ্ছে শত্রুতা। শত্রুতা বিষয়ে মেষ রাশি কিছুটা সাবধানে থাকতে হবে। আপনার শরীর ভালো যাবে না, শরীরের বিষয়ে বিশেষভাবে সাবধান। প্রেম আজকের দিনে আসবে এবং বিয়ের আলোচনা আজকের দিনে করতেই পারেন মেষ রাশির জাতক জাতিকা। এরপরে বৃষ রাশি। বৃষ রাশি আজকের দিনটি অবশ্যই শুভজনক, আর্থিক দিক দিয়ে শুভ, কর্মের দিক দিয়ে শুভ। তবে বিদ্যায় বাধা লক্ষ্য করবেন এবং সন্তানের ব্যবহার ভালো যাবে না, সন্তান নানা ধরনের শত্রুতামূলক আচরণ করবে। আপনার শরীর সম্পর্কে সাবধানে থাকতেই হবে, শত্রুরা ক্ষতি করার চেষ্টা করছে, তাই বৃষরাশি সাবধান। আজকের দিনে প্রেম আসবে, তবে প্রেম এলেও বিয়ের আলোচনা আজকের দিনে করতে যাবেন না বৃষ রাশি জাতক জাতিকা। এছাড়া শত্রুরা অবশ্যই নানা ষড়যন্ত্র করছে, তাই সাবধান বৃষরাশি। এরপরে মিথুন রাশি। মিথুন রাশি আজকের দিনটি অবশ্যই নানাভাবে জটিলতা সূচক, আর্থিক দিক দিয়ে অবশ্যই শুভ হলেও কর্মক্ষেত্রে জটিলতা বৃদ্ধি পাবে এবং কর্মক্ষেত্রে শত্রুতা আপনাকে হতাশা এনে দেবে। সন্তানের ব্যবহার ভালো থাকবে না, বিদ্যায় বাধা থাকবে, তবে শরীর অবশ্যই আজকে সাথ দেবে, শরীরের কোনো সমস্যা নেই, শত্রুরা সেভাবে ক্ষতি করতে পারবে না। তবে প্রেম আসবে এবং বিয়ের আলোচনা থেকে কিছুটা বিরত থাকতে হবে, প্রেমে গেলেও বিয়ের আলোচনা করা উচিত হবে না মিথুন রাশিদের। এরপরে কর্কট রাশি। কর্কট রাশি আজকের দিনটি অবশ্যই শুভজনক, আর্থিক দিক দিয়ে শুভ এবং কর্মক্ষেত্রেও শুভ। তবে অবশ্যই যে ব্যাপারে সাবধান তা হচ্ছে রাস্তাঘাটে চলাচল। রাস্তায় চলাচলে আপনার কোনো আঘাত লাগার পূর্ণ সম্ভাবনা আছে কর্কট রাশি। শরীর ভালো যাবে না, সন্তান আপনার বাধ্য হবে না, সন্তান নানা ধরনের অসম অসভ্য আচরণ করবে, তাকে বোঝাবার চেষ্টা করুন। প্রেম আজকের দিনে আসবে এবং বিয়ের আলোচনা আজকের দিনে করতেই পারেন কর্কট রাশির জাতক জাতিকা। এরপরে সিংহ রাশি। সিংহ রাশি আজকের দিনটি অবশ্যই অশুভজনক। শরীরের দিক থেকে খুব সাবধান, শরীরে নানা ধরনের সমস্যা সিংহ রাশিদের বৃদ্ধি পাবে। আর্থিক দিক দিয়ে শুভ হলেও কর্মস্থানে নানা জটিলতা অবশ্যই আপনার চিন্তার কারণ হয়ে দাঁড়াবে। বিদ্যায় বাধা থাকবে, তবে সন্তানের ব্যবহার আপনার প্রতি ভালোই থাকবে, সন্তান আপনার পাশে এসে দাঁড়াবে। এছাড়াও সিংহ রাশি শরীরে শত্রুরা ক্ষতি করার চেষ্টা করছে, তাই সাবধান। প্রেম আজকের দিনে আসবে এবং বিয়ের আলোচনা আজকের দিনে করতেই পারেন সিংহ রাশি জাতক জাতিকা। এরপরে কন্যা রাশি। কন্যা রাশি আজকের দিনটি মিশ্র ফলদায়ক। আর্থিক দিক দিয়ে উন্নতি, কর্মক্ষেত্রে উন্নতি, তবে বিদ্যায় বাধা চলবে এবং সন্তানের ব্যবহার অবশ্যই খুবই খারাপ থাকবে। তাছাড়া আপনার শরীর সম্পর্কেও সাবধান, তবে শত্রুরা কোনো ক্ষতি করতে পারবে না, কারণ আজকের দিনে অবশ্যই সতেরোই ডিসেম্বর বৃহস্পতিবার শত্রুনাশ যোগ তৈরি হয়েছে। প্রেম আজকের দিনে আসবে, কিন্তু বিয়ের আলোচনা করতে যাবেন না কন্যা রাশি জাতক জাতিকা। এরপরে তুলা রাশি। তুলা রাশি আজকের দিনটি আর্থিক দিক দিয়ে শুভ সংবাদ পাবেন, তবে কর্মস্থানে নানা বাধা আপনাকে অবশ্যই চিন্তায় ফেলতে পারে। বিদ্যা অবশ্যই শুভ যাবে, তবে সন্তানের ব্যবহার আপনার কাছে শত্রুতামূলক লাগবে, সন্তানকে বোঝাবার চেষ্টা করুন। আপনার নিজের শরীর ভালো যাবে না, শরীর সম্পর্কে সাবধান। শত্রুরা ক্ষতি করার চেষ্টা করছে তুলা রাশি, তাই সাবধান। প্রেম আজকের দিনে আসবে এবং বিয়ের আলোচনা আজকের দিনে করতেই পারেন তুলা রাশির জাতক জাতিকা। এরপরে যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে অবশ্যই বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি অবশ্যই আজকের দিনটি শুভজনক, আর্থিক দিক দিয়ে শুভ, কর্মক্ষেত্রেও শুভ, বিদ্যায় বাধা কেটে যাবে, সন্তানের ব্যবহার আপনার প্রতি ভালোই থাকবে, তবে শরীর সম্পর্কে সাবধানে থাকতে হবে, শরীর ভালো যাবে না। তাছাড়া যে বিষয়ে সাবধান তা হচ্ছে রাস্তাঘাটে চলাচল, কোনো কারণে আপনার আঘাত লাগতে পারে, বিশেষ করে পেটে এবং মাথায়, তাই বৃশ্চিক রাশি খুব সাবধান। আপনার আজকের দিনে অবশ্যই প্রেম আজকের দিনে আসবে এবং বিয়ের আলোচনা আজকের দিনে করতে পারেন বৃশ্চিক রাশির জাতক জাতিকা। তবে শত্রুরা ক্ষতি করার চেষ্টা করছে, তাই বৃশ্চিক রাশি অবশ্যই বুঝে শুনে চলুন। এরপরে যে রাশিটি ধনুরাশি। ধনুরাশি আজকের দিনটি অবশ্যই শুভজনক, আর্থিক দিক দিয়ে শুভ, তবে কর্মস্থানে কিছুটা জটিলতা আপনার মানসিক চঞ্চলতা সৃষ্টি করবে। শত্রুরা ক্ষতি করার চেষ্টা করছে, তাই ধনুরাশি সাবধান। সন্তান অবশ্যই আপনার কথা শুনবে, সন্তানের রেজাল্টে আপনি গর্ব এবং গৌরব অনুভব করবেন। আপনার নিজের অবশ্যই শরীর ভালো যাবে না, শত্রুদের থেকে সাবধান, আগেই বললাম। প্রেম আজকের দিনে আসবে এবং বিয়ের আলোচনা আজকের দিনে করতেই পারে ধনু রাশির জাতক জাতিকা। এরপরে মকর রাশি। মকর রাশি আজকের দিনটি অবশ্যই নানাভাবে উল্লেখযোগ্য, বিশেষ করে বিপুলভাবে আপনার কর্মপ্রাপ্তি ঘটবে, অর্থাৎ কর্মস্থানে আপনার শুভ যোগাযোগ আজকের দিনে দীর্ঘদিন বাদে আপনি লক্ষ্য করবেন। এছাড়া আপনার আর্থিক উন্নতি অবশ্যই হবে, তবে সন্তান অবশ্যই আপনার সঙ্গে নানা ধরনের অমূলক অসভ্য আচরণ করবে, সন্তানকে বোঝাবার চেষ্টা করতেই হবে আপনাকে। শরীর আপনার ভালো যাবে না, শরীরে নানা সমস্যা বৃদ্ধি পাবে, বিশেষ করে পারিবারিক কারণে আপনার মনে এমন কিছু আসবে যাতে আপনার শরীর আরও বেশি খারাপ হবে।
আপনার শত্রুরা ক্ষতি করার চেষ্টা করছে, তাই মকর রাশি সাবধান। প্রেম আজকের দিনে আসবে এবং বিয়ের আলোচনা আজকের দিনে করতেই পারেন মকর রাশির জাতক জাতিকা, তবে শত্রুদের থেকেও সাবধানে থাকতে হবে মকর রাশিকে। এরপরে কুম্ভ রাশি। কুম্ভ রাশি আজকের দিনটি অবশ্যই শুভজনক, আর্থিক দিক দিয়ে শুভ, কর্মক্ষেত্রেও শুভ, বিদ্যাক্ষেত্রেও শুভ। শরীর অবশ্যই আজকের দিনে কিছুটা হলেও আপনাকে সাথ দেবে, তবে শত্রুরা কোনো ফাঁদ পাচ্ছে, তাই শত্রুদের ফাঁদ কেটে বেরিয়ে আসার চেষ্টা করুন। কুম্ভ রাশি আজকের দিনে প্রেম আসবে, তবে প্রেম এবং বিয়ের ব্যাপারে আজকের দিনে না করে দেওয়াই ভালো কুম্ভ রাশির জাতক জাতিকাদের। এরপরে মীন রাশি। মীন রাশি আজকের দিনটি অবশ্যই নানাভাবে জটিলতা সূচক, বিশেষ করে শরীর, শরীর আপনার সাথ দেবে না, শরীরে নানা সমস্যা আপনার কর্মে বিঘ্ন ঘটবে। এছাড়া আপনার কোনো কারণে মানসিক চাঞ্চল্য অতিরিক্ত বৃদ্ধি পাবে, তাই রাস্তাঘাটে চলাচলে আপনার সাবধানে থাকতেই হবে। সন্তান আপনাকে কিছুটা ভোগাবে, তাই সন্তানকে কিছুটা বোঝাবার চেষ্টা করুন। আজকের দিনে আর্থিক দিক দিয়ে শুভ, তবে কর্মস্থানে জটিলতা বৃদ্ধি পাবে। আপনার ক্ষেত্রে যা আজকের দিনে অবশ্যই প্রেম আজকের দিনে আসবে এবং বিয়ের আলোচনা আজকের দিনে করতেই পারেন মীন রাশির জাতক জাতিকা। তবে যে বিষয়ে মীন রাশি সাবধান তা হচ্ছে শত্রুরা, শত্রুরা বিভিন্নভাবে ষড়যন্ত্র করছে, তাই মীন রাশি সাবধানে থাকতেই হবে। সুতরাং আজকের এই ভিডিওয় আমি পয়লা পৌষ সতেরোই ডিসেম্বর বৃহস্পতিবার বারোটি রাশির কী রাশি বলা হবে তা আমি বলে দিলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে অবশ্যই বন্ধু শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোট করে একটি লাইক দেবেন। এবং আবার বলি আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানাই ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।